বস্তুর ভর ও ওজন। ভর, বস্তুর মধ্যে পদার্থের পরিমাণই হচ্ছে এর ভর। অবস্থানের পরিবর্তনের সাথে কোনো বস্তুর ভর পরিবর্তিত হয় না। ভরের আন্তর্জাতিক একক। ভরের আন্তর্জাতিক একক হচ্ছে কিলোগ্রাম বা কেজি। পৃথিবী পৃষ্ঠে কোনো বস্তুর ভর ঊনপঞ্চাশ কিলোগ্রাম হলে চন্দ্রপৃষ্ঠে বা মহাশূন্যে ওই বস্তুটির ভর হবে ঊনপঞ্চাশ কিলোগ্রাম, অর্থাৎ সমান সমান। ওজন, কোনো বস্তু যে পরিমাণ বল দ্বারা পৃথিবীর কেন্দ্রের দিকে আকর্ষিত হয় তাকে বলে বস্তুটির ওজন। ওজনের একক হচ্ছে নিউরন। ওজনের একক হচ্ছে নিউটন। বস্তুর ওজন সমান বস্তুর ভর গুণ অভিকর্ষ ত্বরণ। কোনো বস্তুর ভর দশ কেজি হলে ওই বস্তুর ওজন হবে বস্তুর ভর গুণিত ওই স্থানে অভিকর্ষ ত্বরণ। এখানে বস্তুর ওজন হচ্ছে দশ কেজি এবং অভিকর্ষণ ত্বরজ অর্থাৎ জি হচ্ছে নয় পয়েন্ট আট মিটার সমান সমান আটানব্বই নিউটন। বস্তুর ওজন কিসের ওপর নির্ভরশীল? বস্তুর ওজন অভিকর্ষ ত্বরণের ওপর নির্ভরশীল। চাঁদে কোনো বস্তুর ওপর পৃথিবীতে ওই বস্তুর ওজনের কত অংশ? একের ছয় অংশ। কারণ চন্দ্রপৃষ্ঠে মাধ্যাকর্ষণজনিত ত্বরণের মান ভূপৃষ্ঠে মাধ্যাকর্ষণজনিত ত্বরণের মানের একের ছয় অংশ। সুতরাং চাঁদে এক কেজি ভরের বস্তুর ওজন হবে কেবলমাত্র এক দশমিক ছয় নিউটন। যেসব কারণে বস্তুর ওজন পরিবর্তন হয়: পৃথিবীর আকৃতির জন্য, পৃথিবীর আহ্নিক গতির জন্য, ভূপৃষ্ঠ থেকে উচ্চতর কোনো স্থানের জন্য, পৃথিবীর অভ্যন্তরে কোনো স্থানের জন্য। বস্তুর ওজন বস্তুর অবস্থানের ওপর নির্ভরশীল। অভিকর্ষ ত্বরণ অর্থাৎ X equal to G M by R two বেশি হলে ওজনও বেশি হয়। মেরু অঞ্চলে আর বিষুব অঞ্চলের তুলনায় কম বলে জি এর মান বেশি, তাই বস্তুর ওজন মেরু অঞ্চলে বেশি। ভূপৃষ্ঠের কোথায় বস্তুর ওজন সবচেয়ে কম? ভূপৃষ্ঠের বিষুবীয় অঞ্চলে বস্তুর ওজন সবচেয়ে কম। ভূপৃষ্ঠের কোথায় বস্তুর ওজন সবচেয়ে বেশি? মেরু অঞ্চলে বস্তুর ওজন সবচেয়ে বেশি। পাহাড় বা পর্বত শীর্ষে বস্তুর ওজন কম হয় কেন? ভূপৃষ্ঠ থেকে যত ওপরে ওঠা যায় অভিকর্ষ ত্বরণের মানও তত কমতে থাকে। এর ফলে ভূপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যায় বস্তুর ওজনও তত কমতে থাকে।
খনিতে কোন বস্তুর ওজন কম হয় কেন? খনিতে কোনো বস্তুর ওজন কম হয় কারণ হচ্ছে ভূপৃষ্ঠ থেকে যত নিচে যাওয়া যায় অভিকর্ষ ত্বরণের মান ততই কমতে থাকে। এর ফলে পৃথিবীর যত অভ্যন্তরে যাওয়া যায় বস্তুর ওজন ঠিক ততই কমতে থাকে। পৃথিবীর কেন্দ্রে কোন বস্তুর ওজন কত? পৃথিবীর কেন্দ্রে কোনো বস্তুর ওজন হচ্ছে শূন্য, কারণ পৃথিবীর কেন্দ্রে জি ইকুয়াল টু শূন্য। বিগত প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসা এমসিকিউ পরীক্ষার প্রশ্ন উত্তর। বস্তুর ভর ভূপৃষ্ঠে বা ভূপৃষ্ঠের উপরে অবস্থানের পরিবর্তনের সাথে কি হয়? অবস্থানের পরিবর্তনের সাথে পরিবর্তিত হয় না। কোনো বস্তুর মধ্যে পদার্থের মোট পরিমাণকে ওই বস্তুর ভর বলে। অবস্থানের পরিবর্তনের সাথে সাথে বস্তুর ভরের কোনো পরিবর্তন হয় না। দুই নম্বরে আছে, যখন কোনো বস্তুকে বিষুবরেখা থেকে মেরুতে নেওয়া হয় তখন তার ওজন কি হয়? তখন তার ওজন বেড়ে যায়। বস্তুর ওজন সমান সমান বস্তুর ভর গুণিত ওই স্থানে অভিকর্ষ ত্বরণ। যখন কোনো বস্তুকে বিষুবরেখা থেকে মেরুতে নেওয়া হয় তখন তার অভিকর্ষ ত্বরণের মান বাড়তে থাকে। ফলে বস্তুকে বিষুবরেখা থেকে মেরুতে নেওয়া হলে ওই বস্তুর ওজনও বাড়তে থাকবে। বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি? বস্তুর ওজন মেরু অঞ্চলে সবচেয়ে বেশি। কোনো বস্তুর ভর দশ কেজি হলে ওই বস্তুর ওজন কত হবে? ওই বস্তুর ওজন হবে দশ নিউটন। চাঁদে নিয়ে গেলে কোনো বস্তুর ওজনের কি হয়? চাঁদে নিয়ে গেলে বস্তুর ওজন কমবে। চাঁদের কোনো জিনিসের ওজন পৃথিবীতে ওই জিনিসের ওজনের কত ভাগ? ওই জিনিসের ছয় ভাগের এক ভাগ। শূন্য মাধ্যমে নিচের তিনটি বস্তুকে একসঙ্গে ছেড়ে দিলে কোনটি আগে মাটিতে পড়বে? এখানে উত্তর হবে সবকটি একসঙ্গে, অর্থাৎ পাথর, কাঠ এবং পালক এই তিনটি একই সাথে মাটিতে পড়বে। স্থির অবস্থান এবং একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করে। বিজ্ঞানী গ্যালিলিও পড়ন্ত বস্তু সম্পর্কে এই সূত্রটি প্রদান করেছেন। একটি বায়ুশূন্য স্থানে একটি পালক ও একটি লোহার বল একত্রে ছেড়ে দিলে কি হবে? উভয়টি একই সঙ্গে পড়বে।
যখন বন্দুক থেকে গুলি ছোড়া হয় তখন কি ঘটে? তখন বন্দুক একই ভরবেগে পিছিয়ে আসে। ঢেঁকি দিয়ে ধান ভানার সময় যান্ত্রিক শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? যান্ত্রিক শক্তি শব্দ ও তাপ শক্তিতে রূপান্তরিত হয়। ঢেঁকি দিয়ে ধান ভানার সময় মানুষের পায়ের যান্ত্রিক শক্তি ঢেঁকিতে শব্দ উৎপন্ন করে ও তাপ শক্তিকে পরিণত হয়ে ধানের কুড়ো ছাড়িয়ে চালে পরিণত করে।